পরে খাবো আব্বু।
দৌড়ে যাচ্ছিল।
আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে নতুন আরেকটি ব্লগ দেখার জন্য অনেক ভালোবাসার শুভকামনা জানাচ্ছি। আজকের ব্লগটা শুরু করেছি আমি গত ব্লগ যেখান থেকে শেষ করেছিলাম ঠিক তারপর থেকে। তো গত ব্লগে আমার ফ্রেন্ডরা এসেছিল। আমার এক ফ্রেন্ডের মিষ্টির দোকান আছে, তো ওর দোকান থেকে স্পেশালি আমার জন্য আজকে মিষ্টি নিয়ে এসেছে, যেটা সাধারণত আজকের দিনে বানানো হয় না, কিন্তু আমি যেহেতু বেশি চিনিযুক্ত খাবার অ্যাভয়েড করি, এজন্য স্পেশালি ও আজকে কারিগর দিয়ে আমার জন্য বানিয়ে নিয়ে এসেছে মিষ্টি। তো মিষ্টি আমি খেলাম, মাশাআল্লাহ এত মজা ছিল। আমি কিন্তু অলরেডি দুটো মিষ্টি খেয়েছি। তারপর আমি তুর্য আর আমার বরকে বললাম যে তোমরা খেয়ে দেখো কীরকম টেস্টি। আমার আজকে মিষ্টি খাওয়া দেখে আমার বিশ্বাস যে আপুরা কমেন্ট করবে যে আপু তুমি মিষ্টি খেলে কেন, তোমার তো মিষ্টি খাওয়া যাবে না। হ্যাঁ, আমিও জানি যে মিষ্টিটা আসলে আসলে চিনিযুক্ত খাবারটা অ্যাভয়েড করা খুব ভালো সবার জন্য, কিন্তু এটা ও স্পেশালি আমার জন্য বানিয়ে নিয়ে এসেছে, সেরকম চিনি ছিল না। এই যে এই প্যাকেটের মধ্যে কি আছে জানেন? বাদাম, বুট, সিমের বিচি। তো প্যাকেটটা দেখে মনে পড়ে গেল ঠিক কলেজ লাইফের কথা। আমরা যে রিসেন্টলি এক ফ্রেন্ডকে হারিয়েছি, সে কিন্তু প্রায় টাইম বাদাম নিয়ে লেজার টাইমে আমরা একসঙ্গে মাঠে বসে বাদাম খেতাম। তো সেই আড্ডাটা আজকে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু সেইভাবে সময় সুযোগ মিলে ওঠেনি। যদিও ওরা সেই চিন্তা করে বাদাম নিয়ে এসেছিল, কিন্তু তো কিছু ফ্রুটস নিয়ে এসেছিল, বাস্কেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। তো এই শরীফাটা অনেক বেশি পাকা, এটা খেয়ে নেব। আর খেয়াল করেন এই আনারটা এত বড়, পুরো বাস্কেটের মধ্যে ভরে যাচ্ছে। কিছু খেয়াল করেছেন? আমার হাতে কিন্তু এখনও চুড়ি, আমার কাজিন যে বানিয়ে নিয়ে এসেছে, অনেক আমার ভালো লেগেছে। গত ব্লগের ফ্রেন্ডের যে আড্ডা, সেটা দেখে আমার ইউটিউব পরিবার অনেকেই খুব মজা পেয়েছে। আমি যেমন এনজয় করেছি, আমার সঙ্গে আমার ইউটিউব পরিবারের প্রত্যেকেই এনজয় করেছে। আর প্রত্যেকেরই মনে পড়ে গিয়েছে তাদের কলেজ ইউনিভার্সিটির লাইফের কথা।
এদিকে ছোট আপু, I mean আমার ছোট ননদ, ও রোস্ট রান্না করে পাঠিয়ে দিয়েছে। তো আমার বর বক্সটা খুলে নিল। সন্ধ্যার সময়ে ও পাঠিয়ে দিয়েছিল, ঠিক সেই সময়ে আমার কাজিন আর ফ্রেন্ডরা এসেছিল, যার কারণে আমি বক্সটা খুলে নিতে পারিনি। আমার পছন্দের ফল নিয়ে আমি বসেছি, অনেক বেশি টেস্টি ছিল। গত ব্লগে দরুদ আইডি থেকে কমেন্ট করে উনি জানতে চেয়েছে যে আমার খাবার খাওয়ার ব্যাপারে কোনো নিষেধ আছে কি না, তো এই ব্যাপারে আমি কিছু কথা বলব। এদিকে বাবার রাতের খাবার রেডি করে নিচ্ছি। তো আজকে বাবাকে দুধ, কলা আর ভাত মিক্সড করে দেব। তো এইভাবে মেখে দিতে লাগে, তার সঙ্গে একটা চামচ দিয়ে দিলে বাবা খুব ভালোভাবে খেয়ে নেয়। রাত্রেবেলা বাবা খেতে চায় না, যদি সুজি বা দুধ কলা ভাত দেওয়া হয় তাহলে কিছু বলে না, পুরোটাই খুব ভালোভাবে খেয়ে নেয়। তুর্য যে শার্ট পরে আছে সেটা কিন্তু আমার বরের। তো বাবা আর ছেলে দুজনে এখন অল্টারনেট করে কাপড় পরে। Good morning my to family. Next day সকালবেলা খেয়াল করেছেন বাতাস, সকালের বাতাসটা কিন্তু খুব ঠান্ডা লাগে, কিন্তু ভালো লাগে গায়ের মধ্যে ঠান্ডা বাতাসটা লাগলে। তো আমি গ্রিন টি নিয়ে চলে এসেছি আমার পছন্দের জায়গায়, ড্রয়িং রুমের ব্যালকনিতে। আমাদের আম গাছের মধ্যে ঘুঘু বাসা বেঁধেছে। তো ঘুঘু আর কাক খুব মারামারি করে, কাক ঘুঘুকে ডিস্টার্ব করে আর ঘুঘু কাককে তাড়ায়। তো আমি ভেবেছিলাম যে একটু মোবাইলের ভিডিও ধারণ করব, কিন্তু ওরা উড়ে চলে গিয়েছে। যাই হোক, আমি ওখানে কিছুক্ষণ বসেছিলাম, তারপর চলে এসেছি রান্নাঘরে। আজকে সকালে আমরা খাবো নাস্তায় ওটস। তো আমি দুধ দিয়ে ওটস খুব ভালোভাবে জাল দিয়ে নেব। তিন মিনিটের মতো জাল দেওয়ার পর তারপর আমি ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। তো আমি এখন ওটস সাজিয়ে নিচ্ছি। আর দরুদ আইডি থেকে গত ব্লগে জানতে চেয়েছিল যে আমার খাবার খাওয়ার ব্যাপারে কোনো নিষেধ আছে কি না। প্রথমত অসংখ্য ধন্যবাদ ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। হ্যাঁ, খাবার খাওয়ার ক্ষেত্রে অবশ্যই নিষেধ আছে। চিনিযুক্ত খাবার যত পারা যায় অ্যাভয়েড করা ভালো। একদমই যে খাওয়া যাবে না তা না, যত কম খাওয়া যায়। বেশি তেলযুক্ত মশলাযুক্ত খাবার খাওয়া যাবে না, বাহিরের খাবারকে অ্যাভয়েড করতে বলেছে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ, সকালের খাওয়ার পরে আমি এখন একটু সেলাইয়ের কাজ করব। তো আমি কাপড়, সুই, সুতা, কাঁচি নিয়ে বসেছি। গত ব্লগে Kaberi special kitchen one eight five eight I D থেকে আপু জানতে চেয়েছে যে পর্দাগুলো কত দাম নিয়েছে। আসলে এই পর্দাগুলো নেওয়া হয়েছে অনলাইন থেকে, যদিও দারাজ থেকে নেওয়া হয়েছে, কিন্তু এসেছিল চায়না থেকে। তো পার পিস পর্দার দাম পড়েছে সাড়ে সাতশো টাকা করে। অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থাকবেন। তো আমি হাতের মধ্যেই সেলাই করে নিচ্ছি, আজকে আর মেশিনে যাইনি, যেহেতু খুব বেশি কাজ না, তো সেলাই করা হয়ে গিয়েছে। আসলে আমি কি বানাচ্ছি, ওই যে আমাদের ডাইনিং স্পেসে দোলনাটা আছে, সেই দোলনার মধ্যে কভার আমি বানিয়েছি, কিন্তু সেটা ময়লা হয়ে গিয়েছে। তো সেম কাপড় ছিল, তো ওটা দিয়ে আরেকটা আমি কভার বানিয়ে নিয়ে পুরনো কাপড় দিয়ে আমি তসর বানিয়েছিলাম, সেটা এখন কভারের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। গত ব্লগে Sanjida Khanam nine two eight six I D থেকে আপু কমেন্ট করে জানতে চেয়েছে যে কাচের বোতলগুলো আমি কোথা থেকে নিয়েছি, কারণ আপু নিউ মার্কেটে অনেক খুঁজেছে, পাইনি। আপু আমি এই কাচের বোতলগুলো ইন্ডিয়া থেকে নিয়ে এসেছি, কারণ ট্রিটমেন্টের কারণে আমাকে প্রায় টাইম ইন্ডিয়ায় যেতে হয়, তো সেখান থেকে নিয়ে আসা হয়েছে। আর আপু তুমি বলেছ যে কাজিনের দেওয়া চুড়িগুলো তোমার অনেক বেশি পছন্দ হয়েছে, সেই সাথে ফ্রেন্ডের সঙ্গে কাটানো হাসি খুশি মুহূর্ত দেখে তোমার মন ভালো হয়ে গিয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপু ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। তো আমি কভার ঢুকিয়ে নিয়েছি। এখন আমি অতিরিক্ত যে কাপড় দুই সাইডে একটু ডিজাইনের জন্য কেটে নিচ্ছি কাঁচি দিয়ে। আগে থেকে একটু করে কাটা ছিল, আমি জাস্ট একটু বেশি করে কেটে দিলাম। তো ওই যে দোলনার কভারটা আমি চেঞ্জ করে দেব, ওটা আসলে ময়লা হয়ে গিয়েছে। তো এবার আমি যেটা বানিয়েছি একটু মোটা করে বানিয়েছি, তাহলে বসে একটু আরাম হবে। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর যদি আজকের ভিডিওটা একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন, ওকে? আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন মন থেকে আপনাদের সকলের জন্য অনেক ভালোবাসা আর দোয়া। তো তুর্যকে আমি বসালাম যে বসে দেখো বেশি উঁচু হয়েছে নাকি, তো দেখেন ও কিভাবে দোল খাচ্ছে।
আজকে রান্নাবান্নার সেরকম খুব একটা প্রেশারে নয়, তো আমি ড্রয়িং রুমটা একটু ঝেড়ে নেব। গত ব্লগে Hamida Khan one two one zero I D থেকে কমেন্ট করেছিল, তো ওনার কমেন্টটা পড়ব। It's always amazing to meet friends. I am twenty years in Canada. When I visit Bangladesh, I meet with my friends. প্রথমত অসংখ্য ধন্যবাদ ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আর আপনি যে কানাডা থেকে আমার ভিডিও দেখেন, সত্যি জেনে খুব ভালো লাগলো। ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ড্রয়িং রুমের জানালার পর্দাগুলো আমি এখন খুলে দিয়েছি। আসলে এগুলো সাইড করে আটকিয়ে দেওয়া ছিল। এই যে আমার হাতে যে ব্রেসলেট, সেই ব্রেসলেট দিয়ে আমরা যখন কাশ্মীরে গিয়েছিলাম তখন এই ব্রেসলেটগুলো নিয়েছিলাম। তো একটা সময় পরেছি, এখন যেহেতু পরা হয় না, তো পর্দাগুলো আমি এক সাইডে টেনে এই ব্রেসলেট দিয়ে আটকিয়ে রাখি। যেহেতু এখন শীতকাল, এজন্য আমি পর্দাগুলো এখন মেলে দিলাম পুরো জানালা জুড়ে। এখন আমি ড্রয়িং রুমের সোফাগুলো ব্রাশ করে নিচ্ছি, কারণ এই ব্রাশের মাধ্যমেই সব ময়লাগুলো কিন্তু চলে আসে, বিশেষ করে ধুলাগুলো। আর তার সঙ্গে ফার্নিচারগুলোও মুছে নিচ্ছি। আচ্ছা, আরেকবার রিকোয়েস্ট করব, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, আজকে কিন্তু তুর্য বাসায় আছে, কারণ ওর পরীক্ষা চলতেছে, আজকে পরীক্ষা ছিল না দেখে। তো গত ব্লগে জিনাত ফাতেমা আন্টি কমেন্ট করে বলেছিল যে আমি যেন বেসিনের উপরে মিনি গিজার লাগিয়ে নিই। তো আন্টি, আমাদের রান্নাঘরে অলরেডি গিজার লাগানো আছে। শীতের সময় পানি নাড়তে আমার কোনো সমস্যা হয় না, কারণ গিজার যেহেতু রান্নাঘরে লাগানো আছে। তো অসংখ্য ধন্যবাদ আন্টি, ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য। ভালো থাকবেন। তো আমি রান্নাঘরে চলে এসেছি, সব আনারগুলো নিয়ে বসেছি, কারণ গত কয়েকদিন ধরে এই আনারগুলো কাটবো কাটবো দেখে সময় হয়ে ওঠে না। তো আজকে সবগুলো আমি খুলে নেব। মাশাআল্লাহ, কি সুন্দর কালার হয়েছে। আসলে আনারগুলো শুকিয়ে গিয়েছে, যার কারণে কালার আরও গাঢ় হয়ে গিয়েছে। তো আনারগুলো খুলে নিতে নিতে সাওয়ান মারিয়া গত ব্লগে কমেন্ট করেছিল, ওনার কমেন্টটা পড়ব। তো কমেন্টটা ছিল এরকম, আপনি শারীরিকভাবে অসুস্থ হলেও আল্লাহ পাক আপনাকে মানসিকভাবে ভালো থাকার অনেক উপকরণ দিয়েছেন, মাশাআল্লাহ। আমি যদি কখনো দিনাজপুরে যাই ইনশাল্লাহ আপনাকে দেখতে আসব, আর আপনি যদি চিটাগাঙ্গে আসেন তাহলে অবশ্যই আমার বাসায় আসবেন।
প্রথমত অসংখ্য ধন্যবাদ ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করার জন্য। আর আপনি যে আমার বাসায় আসতে চেয়েছেন জেনে আমি খুব খুশি হয়েছি। অবশ্যই দিনাজপুরে আসলে আপনি আমার বাসায় আসবেন। আর ইনশাল্লাহ আমি যদি কখনো চিটাগাঙ্গে যাই তাহলে অবশ্যই আপনার বাসায় যাব। ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। তো আমি সব আনার খুলে নিয়েছি, এখন এগুলো আমি বাটিতে করে রেখে দেব ফ্রিজে, কিছুটা খেয়ে নেব। আমার ইউটিউব পরিবারের ভালোবাসার আন্টি, আপু, মামুনি, বাবাই সবাই আমাকে এত বেশি যে ভালোবাসা দিয়েছে, আমি মন থেকে সকলের কাছে চিরকৃতজ্ঞ। আজকে আমি অফ ক্যামেরায় দুপুরের রান্নার আয়োজনটা করে নিয়েছি। তো কিছু কাবাব ভেজে নিয়েছি। এই কাবাব পাঠিয়ে দিয়েছিল আমার ছোট ননদ, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আমি কিন্তু অফ ক্যামেরায় পোলাও রান্না করে নিয়েছি। আজকে কিন্তু পোলাও আমি প্রেশার কুকারে রান্না করেছি। তো অনেক দিন আগে একজন আপু কমেন্ট করে বলেছিল যে আপু তুমি যে প্রেশার কুকারে পোলাও রান্না করো তো কয়টা সিটি দাও? তো আমি পোলাও খিচুড়ি দুটোতেই একটা সিটি দিই। ইভেন মাঝে মাঝে যদি ভাত শর্ট হয়, ভাত রান্না করলেও আমি একটা সিটি দিই। কী করি, সিটি দেওয়ার পরে আমি যে বন্ধ করে দিই, যতক্ষণ পর্যন্ত ভাপ না বের হয় আমি কিন্তু প্রেশার কুকারে ঢাকনা খুলি না। পোলাও, খিচুড়ি, ভাত যেটাই রান্না করি আমি একটা সিটি দিই। আমি জানি না যে আপুটা কমেন্ট করেছিল আজকে ভিডিও দেখবে কি দেখবে না, আবার আপুর নামও নিতে পারিনি, এজন্য সরি। আসলে অনেক দিন আগে তো, এজন্য আমি কমেন্টে রিপ্লাই দিতে পারিনি। আজকে যেহেতু পোলাও রান্না করলাম তো মনে পড়ে গেল। তো এদিকে রোস্ট আমি ওভেনে গরম করে নিয়েছি, সব রেডি। ফ্রিজের মধ্যে সবজি রান্না করা আছে, যদি ওরা চায় খেতে তাহলে সেটা গরম করে দেব। তো টেবিল রেডি করে নিয়েছি আমি। বাবাকে আর তুর্যকে খাবার দিয়ে আমি চলে যাব গোসলে। তুরাবিকে মিস করতেছিলাম, কারণ রোস্ট ও পছন্দ করে, তো ওর জন্য রেখে দেব, যদি ও আসে তাহলে খাবে।
হুম।
পরে খাবো আব্বা।
দৌড়ে যাচ্ছিল।
তো খেয়াল করেছেন বাবা আমাকে কি জিজ্ঞেস করলো? বাবা জিজ্ঞেস করলো আমি খাবার খেয়েছি কি না। এদিকে দুপুরের খাওয়ার পরে চলে এসেছি বিকালবেলা আমার ছোট বোনের বাসায়। যদিও আমার ছোট বোন এখানে থাকে না, ঢাকায় থাকে, কিন্তু ওর বাসার কাজ চলতেছে, তো কাজ দেখার জন্যই এসেছি। নিচতলা কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু এখানে ওরা থাকে না, ভাড়া দেওয়া ছিল। এখন যেহেতু দোতলার কাজ চলছে তো ভাড়াটিয়া নাই।
তো আমার ছোট বোনের ভাসুর দেখাশোনা করে কাজ, তো ওই যে রানা ভাই, তো আমরা একটু ঘুরে ঘুরে দেখতেছি। তো টু ইউনিটের ফ্ল্যাট করেছে, তো ভাড়া দেওয়ার সাইডটা একটু ছোট হচ্ছে, ওটা দেখার জন্যই ও আমাদেরকে একটু বলেছিল যে রুমগুলো খুব বেশি ছোট হচ্ছে নাকি। তো এসে দেখলাম যে না, ভাড়া দেওয়ার জন্য রুমগুলো খুব বেশি ছোট না, আর ওরা যেটাতে থাকবে সেটা একটু বেশ বড় সড়ো। এখানে আসার পরে আমি আমার ছোট বোনকে ভিডিও কল করে আবার দেখিয়ে দিলাম। ও আসলে টেনশনে ছিল, কারণ মিস্ত্রি বলতেছিল যে ভাড়াটিয়াতে যে ইউনিটটা সেটা ছোট হয়ে যাচ্ছে রুমগুলো। তো আমরা এসে দেখলাম যে না, সেরকম খুব একটা ছোট না। বেশ কিছুটা সময় এখানে কাটানোর পরে আমরা এখন রওনা দিয়েছি। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো আমার স্কুল। শুধু আমার স্কুল না, যে স্কুলে আমি পড়েছি, আমার মেয়ে পড়েছে, এখন আমার ছেলে পড়ে। তো স্কুলের বাউন্ডারি ওয়াল শুরু হয়েছে। শুধু স্কুল না, এখানে স্কুল, হাসপাতাল, বোর্ডিং, অনেক বড় এলাকা জুড়ে। যেহেতু আমরা মিশনারি স্কুলে পড়েছি, তো এই যে এই বিল্ডিংটা হচ্ছে mother house building. Mother house বিল্ডিংয়ের পরেই কিন্তু প্রি প্রাইমারি, প্রাইমারি সেকশন। তো আমি যে বিল্ডিং দেখাচ্ছি এই বিল্ডিংটা হচ্ছে প্রি প্রাইমারি। প্রত্যেকটা সেকশনের জন্য আলাদা আলাদা গেট আছে, তো এটা প্রি প্রাইমারির গেট। আর এখন যেটা দেখাবো সেটা হাই স্কুল অ্যান্ড কলেজের গেট। তো হাই স্কুল আর কলেজের জন্য দুটো গেট আছে। আজকে আমার একদমই কেন জানি ভয়েস দিতে ইচ্ছে করতেছিল না, জানি না কী কী বলেছি। তো আজকের মতো এ পর্যন্ত, আগামী ব্লগে আরও অনেক কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।